যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার স্বাস্থ্য নিয়ে দীর্ঘ এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি চিকিৎসকদের পরামর্শের চেয়ে বেশি মাত্রায় অ্যাসপিরিন খান, হাতের কালশিটে দাগ ঢাকতে মেকআপ ব্যবহার করেন এবং নিয়মিত ব্যায়াম করতে আগ্রহী নন। ব্যায়ামকে তিনি বিরক্তকর বলেও মন্তব্য করেছেন। ৭৯ বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। তার বয়স নিয়ে জনসমক্ষে আলোচনা ও সমালোচনায় তিনি বিরক্ত প্রকাশ করেছেন এবং নিজের স্বাস্থ্যকে সম্পূর্ণ নিখুঁত বলে দাবি করেছেন। একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি গত প্রায় ২৫ বছর ধরে প্রতিদিন ৩২০ মিলিগ্রাম অ্যাসপিরিন খান, যেখানে চিকিৎসকেরা অনেক ক্ষেত্রে ৮১ মিলিগ্রাম অ্যাসপিরিন নেওয়ার পরামর্শ দেন। অতিরিক্ত অ্যাসপিরিন খাওয়ার ফলে তার শরীরে সহজেই কালশিটে দাগ পড়ে বলে জানান তিনি। তবে অভ্যাস বদলাতে তিনি অনিচ্ছুক। ট্রাম্প বলেন, তারা চায় আমি কম মাত্রায় অ্যাসপিরিন খাই, কিন্তু এত বছর ধরে যা করছি সেটা বদলাতে চাই না। VOD Bangla news desk.